Welcome back to my new video. আমি আজকে তেইশে নভেম্বর রবিবার আমি যাচ্ছি ডোমজুড়ের ইস্কন মন্দিরে। পেছনে আমার হচ্ছে ডোমজুড় বাজার। ডোমজুড় বাজার থেকে ইস্কন মন্দিরের দূরত্ব প্রায় আড়াই কিলোমিটার, প্রায় না পুরো পারফেক্ট। তো এই রাস্তাটা পুরো ফাঁকা থাকে, হেভি লাগে। ডোমজুড়ের আগে পর্যন্ত প্রচুর ভিড় থাকে যদি সড়কের দিক থেকে আসা যায়, তারপর থেকে রাস্তাটা ফাঁকা, সড়ক বা মাকড়দা থেকে আসা যায়। তো বাজারটা ক্রস করে পুরো রাস্তা ফাঁকা। আর কোনোদিন যাইনি ইস্কন মন্দিরে ডোমজুড়ের, তো এই প্রথম যাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে আমার দাদুর জন্মদিনের অনুষ্ঠান। দাদু মারা গেছে বহুকাল আগে, প্রায় আমার জন্মরও অনেক কাল আগে। আমারই একত্রিশ বছর বয়স হয়ে গেল। মা যখন ছোট ছিল ফাইভে পড়তো তখন মারা গেছে, তো অনেক দিন আগে মারা গেছে। তো সেটার জন্মদিন অনুষ্ঠানে দিদা ফোন করছে আমাকে। তো জন্মদিন অনুষ্ঠানটা দিদা দিয়েছে তোমার ইস্কন মন্দিরে ডোমজুড়ের।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর domjur iskcon mandir কোনোদিন যায়নি, ওই জন্য ম্যাপে মেরে দিয়েছি এক্সাক্ট লোকেশানটা দেখার জন্য। আর তোমাদের দেখাবো যে কোনখানটা যেতে হয়। সবাই তো জানোই এই পোলটা পেরোতে হয়। এই পোলটার নাম কি যারা জানো অবশ্যই আমাকে জানিও, এই পোলটার নাম কি। না না, আমার পেছনে বাবা বসে আছে, আর বাকিরা সবাই যাচ্ছে আজকে, কিন্তু টোটো করে, কারণ সবাই তো বাইকে হবে না, দুটো বাইকেও সবাই হচ্ছে না। দিদা ফোন করেই যাচ্ছে, দিদা কলিং, ইনকামিং কল দেখাচ্ছে। তো এসেই গেছি প্রায়। এখান থেকে দেখাচ্ছে আর দুশো সত্তর মিটার পরে বাঁ দিক নিতে হবে। তো ওই কোন মাথাটা কোনটা আমি জানতাম না, এখানে ম্যাপটা খুলেছি। এবারে ঢুকে যাবো, ব্যাস দেখতে পাবো। তো এই যে, আর এখান থেকে একশো কুড়ি কুড়ি মিটার দেখাচ্ছে, তারপরে বাঁ দিক নিতে হবে। এই রাস্তাটা পুরো ফাঁকা। এই যে এই যে এটা দেখবে ডন টেকনো স্কুল, এখান থেকে বাঁ দিক নিতে হবে। আমি জানতাম না কোনটা, এটাই দেখাচ্ছে। কারা কারা জানো বা কারা কারা মন্দিরে এসছো অবশ্যই জানাবে। আর এখান থেকে দেখতেই পাচ্ছি একটা পুরীর জগন্নাথ মন্দির টাইপের একটা মন্দির দেখতে পাচ্ছি, ওটাই কিনা জানি না আমি, আমি কোনোদিন আসিনি আসল কথা। তো যাচ্ছি এখন ইস্কন মন্দিরে ডোমজুড়ের। নীলাঞ্জনা লেখা আছে, এই নীলাঞ্জনা এটা কি হল নাকি বিয়েবাড়ি হল বা কারোর বাড়ি হবে কি জানি না ভাই। নীলাঞ্জনা পার্ক ওটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, নীলাঞ্জনা পার্ক।
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
না এটা নাকি, না এটা নয়, এটা ডন টেকনো স্কুল আছে। এই যে এই যে ইস্কন মন্দিরের গেট, এই যে iskcon mandir, শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির। ডোনেশন দিয়ে রসিদ সঙ্গে মন্দিরের গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ, চলো হরে কৃষ্ণ এসে গেছি। আমার দিদা এখানকার মেম্বার বলতে পারো, প্রভুরা সব ব্যবস্থা করেছে দিদার সহযোগিতায় এখানে। তো এসে গেলাম, দিদার ফোনটা তুলি। চলো আবার দেখাচ্ছি একটু পরে। তো অনেকক্ষণ প্রায় দাঁড়িয়েছিলাম, মায়েরা আসে না বলে টোটো করে আসছে। তো এই হচ্ছে ইস্কন মন্দির। এই ফার্স্ট টাইম এলাম বলে জানি না কেমন কি এখানে পজিশান, এই পজিশান পজিশান গাছে হাত দেবেন না লেখা আছে। সামনে মন্দির, মন্দিরটা একটু পরে দেখাচ্ছি তোমাদের। আইডিয়া ছিল না এটা একটুখানি কিছুটা জগন্নাথপুরীর মন্দিরের স্টাইলে করা আছে ওপরটা, আমি জানতামই না, কারণ কোনোদিন আসিনি আর ভিডিও দেখা হয় না আমার সেরকমভাবে।
তো মায়েরা আসছে, সেই দূরে দেখা যাচ্ছে বোধহয় মায়েরাই আসছে। তো এখানে আজকে দাদুর জন্মদিন বলে অনুষ্ঠান করা হয়েছে, এই লোকেশানটা চয়েস করা হয়েছে। দাদুর জন্মদিন ঠিকই, কিন্তু দাদু মারা গেছে বহুকাল আগে, মৃত্যুর পরেও জন্মদিন পালন হচ্ছে প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর পরে, আরও বেশি হবে তো কম নয়, ঠিক আছে। তা হয় চল্লিশ হবে না মনে হচ্ছে, মা তো কম বয়সে বিয়ে করে নিয়েছে, মানে আগেকার দিনে সব মেয়েদের কম বয়সে বিয়ে হতো। তো মা যখন ফাইভে পড়তো তখন দাদু মারা গেছে, এই ফাইভে না সরি ওয়ানে ওয়ানে
भारी मिस्टेक हो गया सर।
কি বললো ভুলে গেছে, যাই হোক একটা হবে কিছু। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। কি জানি দিদা এসছে কি জানি না, ভেতরে আমি যাইনি এখন, এইসবই ঢুকছি তোমার সাথে। তো কেমন লাগলো রাস্তাঘাট বলে বলো?
রাস্তা জ্যাম, জ্যামে দেরি হলো।
হ্যাঁ এটা হচ্ছে আমার মা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর
এই হচ্ছে মন্দির জগন্নাথ স্টাইলে। কেমন মন্দিরটা কেমন লাগছে বলো?
মন্দিরটা তো ভালোই লাগবে আবার।
মাইকটা তোমার মুখে ধরবে তো?
আরে মন্দির তো ভালোই লাগবে, মন্দিরে আবার খারাপ লাগে?
बात तो सही है।
আবার ভেতরে ঢুকে আরো ভালো লাগবে।
ও মাইকটা চোখের দিকে ধরে না, মুখের কাছে।
তারপর হ্যাঁ, তারপর সারাদিনে আরো ভালো লাগবে,
হ্যাঁ আমার
মজাই মজা।
समझ रहे हो?
ভাই যাচ্ছে, পিতা ঘুমাচ্ছে, এই ভাইয়ের ওয়াইফ এটা। ওই যে বড় মা আসছে, আমার জেঠিমাও আসছে। তো আমার মা বলছে বেরোবে যখন আগেই চলে আসবো, যাবো যখন। সারাদিনের ব্যাপার, চলে এসছি দশটার মধ্যে চলে এসেছি আমরা, কেউই আসেনি, আমরা ফার্স্ট। এই হচ্ছে মন্দির, এই সামনে সামনে লেখা আছে হোং নম শিবায় গুরুর দেব এটা। আচ্ছা, তো এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স, ঠিক আছে। এই হচ্ছে প্রভুপাদ, আর এই হচ্ছে এই আমাদের হচ্ছে পৃথা। পৃথা তোমার কেমন লাগছে? পৃথা পৃথা তোমার কেমন লাগছে? পৃথা নমস্কার করছে, কেমন লাগছে? কেমন লাগলো এখানে এসে?
गजब बेइज्जती है।
ভাই ভিডিও করছে, ছবি তুলছে, নো সেলফি লেখা আছে এখানে। এই ওপরটা এরকম কিছুটা। কি বলছো বলো? এটা নেওয়ার জন্য নয়, ও আবার নিতে যাচ্ছে। হচ্ছে প্রভুপাদ, প্রভুপাদের পুরো নাম শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
শ্রীল অভয় চরণারবিন্দ, চরণ অরবিন্দ আর কি, ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
তোমার কেমন লাগছে? পৃথা খুব সুন্দর দৌড়াচ্ছে, বড় খোলা মাঠ পেয়েছে, ও যেটা করে ঘরেতে সেটাই করে, ছাদে গিয়ে করে এরকম।
এ পরিক্রমা করছে পিঠা, তার সাথে আমিও পরিক্রমা করছি। পিঠা পরিক্রমা করছে, আমিও করছি।
এই আমার পদ্মবালা দিদা টিফিনের ব্যবস্থা করেছে, টিফিন দেওয়া হচ্ছে। পদ্মবালা দিদা, এনারা হচ্ছে মাতাজি, সব টিফিনের ব্যবস্থা করছে। আমরাই ফার্স্ট এসছি, আর কেউ আসেনি এখন মা বাড়ি থেকে। এই হচ্ছে টিফিনের ব্যবস্থা করেছে, কচুরি আর ঘুগনি।
ভালো। তো দুপুরে রান্নার জন্য এইসব প্রসাদ হয়েছে আমাদের। এটা ফুলকপির তরকারি, এটা কি আমি জানি না, ভাত, এঁচোড় ভাজা হচ্ছে এখন, প্রভুরা সব রান্না করছেন, আলু ভাজা হয়েছে, রান্না প্রায় হয়ে এসছে তাই তো, আর বেশি বাকি নেই তো, রান্না হয়ে এসছে। এটা কিসের তরকারি? এটা পনিরের তরকারি। চলো আবার রান্না কমপ্লিট হোক, আবার আসবো। বেগুনি হচ্ছে, এটা এটা কি হয়েছে প্রভু? এটা শুক্তো তাই তো? তো তোমরা দেখলে এখানে প্রসাদ তৈরি হচ্ছে। এই হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে আমার দাদু, মামার বাড়ির দাদু, আজ থেকে প্রায় বিয়াল্লিশ বছর আগে মারা গিয়েছিলেন। এই যে এটা হচ্ছে আমার মা, এটা তার মা।
शाबाश बेटा।
না বলো কিছু।
আর কি বলবো, আমার স্বামী সব রেখে চলে গেছে। কত নাতি নাতনি মেয়ে জামাই কত হয়েছে, আমার স্বামী একটা কিচ্ছু সে দেখতে পেল না, সব রেখে চলে গেছে। হে ভগবান, যেন সে ভালো থাকে, আমার ছেলে মেয়েরা সবাই যেন ভালো থাকে, সবাইকে ভালো রেখে। আমার স্বামীকেই কি জানি ভাগ্যে ছিল হয়েছে। নাতি নাতনি মেয়েদের নিয়ে জামাইদের নিয়ে আমি একটা অনুষ্ঠান করছি। আমার স্বামীরই পয়সা, আমার ছেলেরা সব করছে, সব রেখে গেছে, আমার ছেলেরা করছে।
সব রেখে গেছে।
সবাই ভালো থাকে, অনুষ্ঠান যেন অনুষ্ঠানটা যেন ভালোভাবে হয়, ভাবে হয়।
আর এই অনুষ্ঠানটা যেন ভালোভাবে হয়।
আমার স্বামী আমার নাতি আশীর্বাদ করো, হ্যাঁ আশীর্বাদ করো যেন সব ভালো থাকে।
আমার মা এই অনুষ্ঠানটা রেখেছে এখানে। আমার মা তো কৃষ্ণের ভক্ত, তাই জন্য আমার মা, মা মাতাজি, মা এখানে তো প্রায় আসে, এখানেই অনুষ্ঠানটা হয়। ওই জন্যে আজকে আমার মা আমার বাবার জন্মদিন উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান করছে। আমাদের মেয়ে জামাই সবাইকে নিয়ে অনুষ্ঠানটা করছে, যেন অনুষ্ঠান ভালোভাবে হয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে বল।
ভালো করে না সবাই সবাই তুলুন। তাই ভগবানের কাছে আমরা প্রার্থনা করবো এই ভবসিন্ধু সাগর থেকে তিনি আমাদের উদ্ধার করে হাত তুলে রাজার মুখে বলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এটা কি মাছ? তুমি এই পুকুরের মধ্যে কি কি মাছ দেখতে পেলে বলো? কি দেখতে পেলে?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ আর কচ্ছপ।
জানি কচ্ছপ।
তোমার নাম কি বলে দেবে?
আদিত্য মণ্ডল।
আদিত্য।
হ্যাঁ।
কোথা থেকে এসছো?
তো করে আছিস?
টোটো করে এসছো। তো কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বাহ, হাতটা দিদি রাখো। বাহ, খুব ভালো লাগলো। আদিত্য বললো ওর ভালো লেগেছে। তুমি কি কচ্ছপ দেখতে পেয়েছো এখানে?
দুটো কচ্ছপ আমি পেয়েছি।
দুটো কচ্ছপ?
হ্যাঁ।
তো কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
বাহ, ধন্যবাদ। এখন হচ্ছে দাদুকে খেতে দিচ্ছে এখানকার ইস্কন ডোমজুড়ের প্রধান, দাদুকে খেতে দিচ্ছেন এখন। দাদুকে দেওয়া খাবারটা এখন এই মন্দিরের, ইস্কন মন্দিরের পুকুর পাড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ রাখুন। এইটা হচ্ছে মানুষেরা চিন্তা করুন, এটা হচ্ছে গঙ্গা। তো গঙ্গা মা তিনি যেন প্রসন্ন হয়, খুশি হয়, আর এই প্রসাদ যেন আমার পিতাজি পেয়ে তিনি যেন ভগবানের ধাম নিত্য সেবায়।
দেখতে পাচ্ছি কয়েকজন খাবার জন্য লাইন দিয়েছে, তো জিজ্ঞেস করি তারা কেন লাইন দিয়েছে। আপনারা কেন লাইন দিয়েছেন এখানে?
লাইন দিয়েছি ধরো, আমরা এখন খাবার খাওয়ার জন্য।
কিসের জন্য? কিসের জন্য?
ধরো।
কি এখানে বিয়ে বাড়ি আছে না কি আছে?
না না, ভোগ খেতে এসছি, ভোগ খেতে এসছি, ভোগ।
কার?
বল তো কার? তুই বল। তুই বল।
এরা খুব লজ্জা পেয়ে গেছে, এরা আবার সব ভাগ্নি। ঠিক আছে। ও এখানে দাদুকে আবার ব্রেকফাস্ট করতে দিয়েছে পাঁচটা জায়গায়। দাদুর নাম নিতাই, তাই জয় তাই দাদুর জয়। এই হচ্ছে পদ্মবালা মাতাজি, মানে আমার দিদা। ওই লাইনটায় খেতে দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি, খেতে দিচ্ছে। এবার আমাদের দিকে ঘুরে ঘুরে আসবে। ফাইনালি আমরা থালা পেয়ে গেছি। চলো, এই প্রভুরা খাবার দিতে শুরু করে দিয়েছে। আমার লেবু পড়ে গেছে। এটা হচ্ছে পনিরের তরকারি। ফাইনালি অনুষ্ঠান শেষ হয়ে গেছে, অনেকক্ষণ বেরিয়ে গেছি, বাড়ির দিকে যাচ্ছি। চলো ভিডিও এখানেই শেষ করলাম, চলো টাটা।